আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি হচ্ছে এখন এখানে মুরগিটা বিরিয়ানির সাইজ করে কাইটা নিছি।
তিন কেজি চাউলের পোলাও বিরিয়ানি করতেছি, আর সাথে হচ্ছে এখন দুধ দিতেছি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি।
এই যে দেখি, এটা হচ্ছে বিরিয়ানির সাইজ করে চিকেনটা কাইটা নিলাম, এই যে ছোটো ছোটো টুকরা দিলাম।
সব এই যে পানিও দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। পিস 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 সব লবণ চেক করে তারপরে দেওয়া হইব।
তো এই যে চিকেনটা পুরোটুকু নিয়ে নিছি। আর এখানে হলুদ দিয়ে নিছি, আদা ইয়া সরি চীনা বাদাম বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা এখানে দিয়ে দিছি।
পুরো তিন কেজি চাউলের পোলাও বিরিয়ানি করতেছি, আর সাথে হচ্ছে এখন দুধ দিতেছি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না হইতেছে।
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। হুম আর হচ্ছে লং এলাচি, দারচিনি, জয়ফল, জয়ফল যা যা আছে ওগুলো দিয়ে বেটে এখানে দিয়ে দিলাম।
কোন সময় লইয়া
সাথে সাথে হচ্ছে এখন দিব পেঁয়াজ কুচি। এটা এখন আমি ম্যারিনেট করে কষাইয়ে তারপরে রেখে দিব রাতের বেলা।
ডাকনা দাও। আর এখানে আছে ছানা দেড় কেজি।
আর সকালবেলা হচ্ছে এটা দিয়ে বিরিয়ানি করা হবে ইফতারের সময়, ইফতারের জন্য আর কি।
একটু ভিডিও বানাও না।
তো কালকে ইফতারিটা হচ্ছে বৃহস্পতিবারে, আজকে বুধবার রাত, বুধবার রাত তো পার হয়ে গেছে অলমোস্ট, রাতে এখন দেড়টা বাজতেছে।
দে এটা দে,
তো আমরা হচ্ছে ইফতারিটা আইটেম করতেছি মসজিদে, দুইটা মসজিদে ইফতার দিব।
ওরা ওরা
আর হচ্ছে আমাদের আশেপাশে প্রতিবেশী যারা আছে, যতটা ঘর আছে সব ঘরে ঘরে ইফতারটা দেওয়া হবে, এই আর কি।
হইলে মুরগির মাংস। এটা দরজি দাবুরের ভিডিওটা কর।
তো আমরা অত বড় লোক না, আমরা কিন্তু মধ্যবিত্ত থেকেও নিম্ন মধ্যবিত্ত আমরা। তারপরও মন আছে চাই একটু দিতে, তারপরও একটু চেষ্টা করতেছি সাধ্য অনুযায়ী যা পারি প্রতিবেশীকে নিয়ে খাওয়ার জন্য একটা বেলা হলেও অন্তত, এই আর কি। তো এখানে হলুদ দিব না আমি, এগুলো এখন একটু লবণ দিয়ে মাখিয়ে নিব আর কি।
তিন কেজি চাউলের পোলাও বিরিয়ানি করতেছি, আর সাথে হচ্ছে এখন দুধ দিতেছি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না হইতেছে।
তো ঠিক আছে, এটা রেডি করে নিই প্রিয় কলেজার বন্ধুরা। তো এই যে এখানে ভালো করে মাখিয়ে নিলাম, তার সাথে হচ্ছে এখান একটু গরুর দুধও দিয়ে দিছিলাম, ঘরে দুধ আছে তো দুধটাও দিয়ে দিলাম। এই যে আর এখানে হচ্ছে সেই মশলাগুলো, এই যে এখন হচ্ছে এখানে একটু টক দই দিয়ে দিব।
কোন সময় চোখের সামনে লইয়া তিন কেজি চাউলের লগে আর এখানে আছে ছানা দেড় কেজি।
দুই কেজি মুরগ। এই যে টক দইটা কিন্তু আমার ঘরে বানাইছিলাম একটু আগে, এখনো ভালো করে বসে নাই, যাই হোক একটু রাইখা দিই, একটু মিক্স করে নিই।
একটু ভিডিও বানাও না, একটু পানি ধরে দিয়ে দিলে দে এটা দে, ওরা ওরা হইলে মুরগির মাংস। তিন কেজি চাউলের পোলাও বিরিয়ানি করতেছি, আর সাথে হচ্ছে এখন দুধ দিতেছি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না হইতেছে।
এটা দরজি তারপরে ভিডিওটা কর, মিক্স করে দিলাম।
কোন সময় চোখের সামনে লইয়া। আর এখানে আছে ছানা দেড় কেজি। একটু ভিডিও বানাও না,
কাপড় চোপড় বাবা করে দিলে ছোট করে
দে এটা দে, ওরা ওরা তিন কেজি চাউলের লগে দুই কেজি মুরগ। হইলে মুরগির মাংস। এটা দরজি দাবুরের ভিডিওটা কর, একটু পানি ধরে দিয়ে দিলে তো
মাংসটা মিক্স করে দিলাম।
ফ্যানটা কত সুন্দর হয়েছে।
একটু ম্যাগি একটু কিছু করে দিলে যা। কাপড় চোপড় দিয়ে বাবা করে দিলে ছোট করে দে। এ হর দিছে জিনাই ধর।
তিন কেজি চাউলের লগে দুই কেজি মুরগ,
কি কিছু
একটু পানি ধরে দিয়ে দিলে তো। তো এই যে এখানে বিরিয়ানিটা বসিয়ে দিছি।
আর না।
বিরিয়ানিটা হয়েছে গিয়ে মুরগির মাংস দিয়ে করা হয়েছে। দুই কেজি মুরগি, তিন কেজি পোলাও চাল, একবারে নি চাউল আর কি, যেটা দেড়শো একশো পঁচপান্ন টাকা কেজি ওইটা। আর হইলো গরম মশলা টশলা সব কিছু দিয়া, আর হলো কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি হচ্ছে। পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম এখানে।
দুই লিটার তেল আনতে হইব।
কাঁচামরিচ দেওয়া শেষ, এখন জাল হবে। ইয়ে করছে যেটা গদা গাদি টুকে টাকে তুই। ওই যে আমাদের ইফতার বানানো হচ্ছে, যে ফিঙ্কি ওটা একটু তোলা দাও তো। এই যে এখানে ওই যে সম্পূর্ণ
যা হয়তো লুকলুক দিলে দিয়ে সারি
আমি দাঁড়া
ওটাই বনি।
কালকে বয়ান দিছিলাম
আরে আমানে
তোর খা। দেখেন আমরা করো বাবুসির শেষ নাই। এই যে একজন গোসল করে যার রান্না বাড়া চলের। আজকে আমাদের প্রতিবেশীদেরকে নিয়ে আজকে একটু ইফতার করবো আমরা, তার জন্য হইলে আমি তিন কেজি চালের বিরিয়ানি করছি। আর হইলে গিয়ে এই যে দেড় কেজি ইয়ে পেঁয়াজি করলাম, দেড় কেজি ডাউলের, আর দেড় কেজি হচ্ছে কি ছোলা ওই যে এখানে। যাই হোক, এখন হচ্ছে আমার মশলাগুলা কষানো হয়ে গেছে অলমোস্ট। এখন সব রকমের শুকনা মশলা দিয়ে দিব। একজনে দাও, আমি খেজুর বার হয়ে দিই খালি। হুম, এই যে খেজুর
নিমনি দিলে দিয়ে
আনার কমাইয়া দে, একজন তোরা দিলে আনার যে দাম হইছে।
আর কি দিবা?
বেগুনি গুলো দাও।
হুম, ধর।
ইস রে মশার বিচার।
বেগুনি দাও।
বেগুনি তিনটা তিনটা।
মসজিদে শুনি, হ্যাঁ ইফতার আরেক মসজিদে ইফতার লইতে না,
আগে আগে দূরটা দিয়ে তার এটা ভাই
দাঁড়াটা তাকে দিয়ে যেটা দাঁড়ার আর কিতা কিতা বাহির হয়েছে খেয়াল কর, আমার মন থাকে না।
আর কিছু নাই তো বাকি অন্য তো সপ্তাহ তো হয়েছে।
হুম
মোবাইলটা মোবাইলটা
আলো নি
আইসি।
আল্লাহ
দিছি দুশো টাকা দিছি, আছে অন্তত।
সবাই এক মুচিতে লেগেছে।
এ মসজিদে দিয়া দিয়া ঢুকে আবার ওই মসজিদে দিতে হইবে।
মসজিদ দিয়া বাটিটা আনা
ঘুরে দে কিছু দিয়া, কিছু ঘুরে দিবি,
যাও
বাজে কয়টা?
টাইম হয়ে গেছে তো।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
তাড়াতাড়ি দিয়ে আশপাশে করো, অত দেওয়া লাগবো না এটা না। সামান ওই জটা দিবি নাকি নাকি তা?
না না কাগজ দিবি না।
হুম ও একটা এটা পেপার দে চাই, পেপার পাইবে কই?
খাতা।
ক্যালেন্ডার একটা সিরিয়াল লইলাও যাও। হ্যাঁ সামন।